আজকে সবাই নিচে বসে খাচ্ছে,
এখন এইটা টেস্ট করবো।
হ্যাঁ, এখনো সবগুলো টেস্ট করা হয়নি।
সবই বাকি আছে
যা খেয়েছি মোটামুটি আমার আমার সত্যি ভালো লেগেছে।
ঠিক আছে, তুই তো। আর মায়ের ভাত এই যে বাড়াচ্ছে, মা বসে। তো বন্ধুরা আজকে বাড়িতে একটা ছোটোখাটো করে অনুষ্ঠানই বলতে পারেন। তো আমার এই দেওর, আমার কাকা শ্বশুরের ছেলে, দেওরের বিয়ে আছে, তো তাই জন্য আজকে দেওরকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে, তাই তো?
হ্যাঁ।
তো তাই জন্য এই যে আমি যেটুকু পেরেছি, খুব বেশি আয়োজন করতে পারিনি, তো যেটুকু পেরেছি সেটুকুই রান্না করেছি আর কি। তো চলুন এখন এখানে রয়েছে ভাত,
কোনটা কোথায় গেল?
প্রথমে ভাত ভাতটা দিয়ে দিই বাটির মধ্যে।
দাও।
ভাতটা গরমই আছে।
ও মিঠিকে আনতে গেছে।
হ্যাঁ, ও মিঠিকে আনতে গেছে তোমার দাদা। ভাতটা রান্না করার পরই এরভাবে বাটির মধ্যে একটু রেখে দিলে হতো। একটু চেপে চেপে নিই। এসো কাকিমা, কাকিমাকে একটু দেখিয়ে দাও। কাকিমা স্নান টান করে ঠাকুর প্রণাম করে এলো, কাকিমাকে একটু দেখিয়ে দাও।
এই যে কাকিমা স্নান করে ঠাকুর ঘর থেকে এখনই এলো।
ঠাকুর প্রণাম করে এলো।
বেশ,
চলো তো ভাতের ইয়েটা রান এখানে থাক, ঠিক আছে চলো।
হ্যাঁ দিয়ে দাও।
কাকিমা নিচে বসে খেতে হতো নাকি ইয়ে আইবুড়ো ভাত?
কে জানে, আমি সব জানি না নাকি গো?
সব দেখি
নিচেই দেয়, নিচেতেই।
নিচেতেই দেয়, নিচেতেই দিয়ে দাও বসে।
হ্যাঁ চলো, মা আসন পেতে দিয়েছে, ওই যে ওইদিকে আসন পেতে দিয়েছে মা। চলো প্রথমে ভাতটা দিয়ে দিই, গরম গরম ভাত।
হুম, দিয়ে দাও।
এইভাবেই দেয় তো নাকি?
হুম,
হুম, তো উঠেছে।
হ্যাঁ, গরম গরম ভাত। আর এখানে বাটিতে এই যে পোলাওটা আগে গরম গরমে পোলাও তুলে রেখেছি বাটিতে, তো পোলাওটাও দিয়ে দিই। ওইদিকে মিঠি চলে এসেছে মা। এবার এই ভাতটা এখানটা দিই নাকি নিই, তা ভাজাগুলো তারপর এদিকে সাজাবো।
হ্যাঁ হ্যাঁ, এদিকে দাও।
এই যে বাসন্তী পোলাও, ঠিক আছে।
হুম,
মিঠি স্কুল থেকে এলো এখানে।
রে বড় হয়ে গেছিস?
মিঠি চিনতে পারছিস ঠাম্মিকে?
হ্যাঁ,
ছোট ঠাম্মি চিনতে পারছিস? হ্যাঁ চিনতে পারছিস না?
চিনতে পারছি না।
ঠাম্মি রে, মিল্টন কাকুর মনে আছে তো?
হ্যাঁ,
ওই ওই সাইডে যাও।
এটা ছোট আমি।
মিল্টন কাকুর মা।
চিনতে পারছিস?
চলো চলো,
ভালো আছে তো? হ্যাঁ, ভালো লম্বা হয়ে গেছে তো।
এই যে এখানে পাঁচ রকম, তিন রকম, চার রকম ভাজা রয়েছে এখানে।
হ্যাঁ, আমাদের থেকেও লম্বা। হ্যাঁ,
এই পটলটা ভেঙে গেছে, এটা এটাকে বাদ দিয়ে, ঠিক আছে।
আমার থেকে আমার থেকে লম্বা হয়ে গেছে।
তো ও সবার প্রথমে শাক ভাজা দিতে হবে।
নুপুর পিসির মতো মনে হচ্ছে তো, নুপুর পিসির মতো মুখ মনে হচ্ছে না?
এই যে এখানে দিয়ে দিই শাক ভাজা,
কি জানি কার মতো হবে ভগবান জানে।
লাল শাক ভাজা।
ছোটবেলায় কেমন ছিল, এখন কেমন হয়েছে, আবার আর পাঁচ বছর পরে তা
শাক ভাজাটা প্রথমে দিই।
আবার অন্যরকম হবে।
ওর
কি কাকিমা কার মতো হয়েছে বলছো মিঠি?
আমার মনে হচ্ছে নুপুরের মতো মুখের ঢপটা আছে না,
হ্যাঁ হ্যাঁ
ওর মতো বড় জেঠু,
নয়
হ্যাঁ,
কি জানি, আমি তো দেখিনি ওদেরকে।
বড় জেঠুর মেয়ে, বড় মেয়ে।
ও আমি তো দেখিনি।
নুপুরে।
ঠিক আছে, চান টান করে তারপর আসবে।
হ্যাঁ একদম সব
চলো।
হ্যাঁ
ধর মিল্টন,
আর এখানে রয়েছে শাক ভাজা, আর এখানে দিয়ে দিই বেগুন ভাজা,
লম্বা ওইরকমই হবে।
কাকার সাথে দেখা করলি?
বেগুন ভাজা,
হ্যাঁ কাকাই কথা বললো না কেন?
কাকা
ভাইজিকে ভাইজি নাই চিনতে পারছে না। কাকা কাকাই তো
রেস্ট আছে, পরিষ্কার হয়ে আছে, ওই যা গরম, ফ্রেশ হয়ে
হুম।
বেগুন ভাজা।
আসো,
আর মাছ ভাজাটা কোথায় দেবো? মাছ ভাজাটা এখানে দিই নাকি?
দাও।
মাছ ভাজাটা এখানে দিই।
ফ্রেশ হয়ে আসো, নাহলে এই গরমে আর
আর দিয়ে দিই পটল ভাজা।
মেয়ের দিয়ে বর দিয়ে বর দিয়ে দুটো
এই আটটার সময় গেছে সকালে
আর এই যে আলু ভাজা, গোল গোল করে আলু ভাজা,
দুটো জটা দুদিকে ঝুলছে,
হুম।
ঠিক আছে?
এরকম করে দিলাম।
এই হয়েছে আলু ভাজা। মা দেখো একবার, মা
কে কে করছে?
হ্যাঁ কই?
দেখো থালাটা ঠিক আছে? ভাজা থালাটা ঠিক আছে?
হ্যাঁ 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 ইয়ে করবি তোর
ঠিক আছে,
নাও।
নাও। তো এই যে
সব বেশি হয়ে যাবে।
হুম।
ভাজা ভুজো আর ভাতটা
হ্যাঁ, এখনকার তো
তুই বিয়ে না করে আমি কিচ্ছু করি না, একটা কিচ্ছু করি না বিয়ে না করে।
দিয়ে দিলাম। এরপর এখানে রয়েছে এই যে এখানে এখানে রয়েছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, মাছের মাথা দিয়ে মুগের ডাল হয়েছে।
আমরা কিছুই পারবো না, আমরা গুন্ডাটা চাবি করতে পারবো।
তো ডালটা এখন বাটিতে দিয়ে দিই। আর মিল্টন তো খাই না, ও তো এইটুকু খায়। এখন কি এখন কি কাকিমা এখন খায় একটু?
এখন একটু বেড়েছে খাওয়াটা।
আগে তো এইটুখানি খেত, এইটুখানি, এইটুকু ভাত খেত শুধু। তো দিয়ে দিই, হ্যাঁ মুগের ডাল।
খাওয়া খুব কম।
কি মাছ জানো? রুই মাছ না, না কাতলা মাছ?
রুই মাছ।
রুই মাছ, রুই মাছের মাথা দিয়ে মুগের ডাল। তারপর এখানটা কি রয়েছে? আচ্ছা, এখানে একটু আরও একটু পোলাও রয়েছে, পোলাওটা অল্প করেই করেছিলাম।
একটু দিবি খা, খাওয়ার ওই যে
আর এই যে এখানে রয়েছে স্যালাড, ঠিক আছে?
হুম।
বল, হ্যাঁ
সত্যি তাও
আর
জানি না এখন কি করবে।
তাও ভালো, ভালো ভালো।
আর এই যে এখানে রয়েছে পটল চিংড়ি, চলো দিয়ে দিই পটল চিংড়ি।
বেশি দিস না, সব পড়ে যাবে, সব পড়ে
হ্যাঁ অল্প করে দিচ্ছি, অল্প করে দিচ্ছি সব।
বেশ কম করে দিয়ে দিয়ে নিলে তখন দিবি।
হ্যাঁ
নে দিই না, অত রকম খাবার।
বেশি কিছু করিনি। এই যে পটল চিংড়ি। আর কি, আর এখানে রয়েছে চিকেন কষা। তো দিয়ে দিই এখন চিকেন কষা। চিকেন কষাতে কিন্তু আলু দিইনি আজকে,
বাবা যশোদা নিয়ে
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে? আলু ছাড়াই করলাম।
হুম।
এই যে মিল্টনের জন্য লেগ পিস আনা হয়েছে, আমাদের তো এমনি লেগ পিস আমারটা আনা হয় না, তো
বৈশাখী বাড়িতে
না।
আজকে লেগ পিস আনা হয়েছে,
মা আসবে, এইটুকু অত করে এসছে।
ঠিক আছে?
হুম।
হালকা গ্রেভি আছে।
বেশ, চিকেনের কালার দুর্দান্ত হয়েছে। চিকেন কষা খেতে তো নিশ্চয়ই ভালো হবে।
খেতে কেমন হয়েছে সেটা আগে দেখা যাক। তো আজকে মা মিল্টনেরগুলো সব বেড়ে নিয়ে সব তারপর সবাইকে দেবো।
হ্যাঁ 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 আগে মিল্টনকে দে, মিল্টনের কাজটা আগে হয়ে যাক, তারপর খেতে বসবে তখন।
হ্যাঁ আর হ্যাঁ ওটা কাজটা আগে শুভ কাজ হয়ে যাক। আর এই যে এখানে রয়েছে আমের চাটনি, আমের চাটনিটা কিন্তু মা করেছে।
তোমাদের বাগানে গাছের আম।
হ্যাঁ হ্যাঁ কালকে আমি আম পেরেছিলাম যে, সেই আম দিয়ে চাটনি।
পায়েসের বাটি নিয়ে আয়, পায়েসের বাটি, হ্যাঁ একটা মিষ্টি বাটি নিয়ে আয়।
হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ পায়েসের বাটি বের করেছি, আর চাটনি একটা বের করেছি, মিষ্টিও এনেছি। তো এখন দিয়ে দিই আমের চাটনি। এই যে দারুণ হয়েছে চাটনিটা,
দুর্দান্ত।
দেখেই বোঝা যাচ্ছে। চলো, আর এখানে রয়েছে এই যে পায়েস, এখানে রয়েছে পায়েস, ঠিক আছে? পায়েসটা বাটিতে দিয়ে দিই।
দুটো বলছে নিজের লোক আমার আমার সঙ্গে কেউ যোগাযোগ করে না,
বাতাসা দিয়ে পায়েসটা বানিয়েছি, গুড়ের বাতাসা দিয়ে।
মায়ের সঙ্গে সবাই ফোনাফোনি করে।
আর এখন দিয়ে দেবো মিষ্টি।
মায়ের সঙ্গে দিয়ে দিব।
মিষ্টি।
হ্যাঁ,
মা
তো এই প্রথম আমি কাউকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছি।
তোমরা বলি
এর আগে কখনো আমি কোনো আইবুড়ো ভাতের অনুষ্ঠান মানে কাউকে খাওয়াইনি, এর আগে সুযোগ হয়নি।
হ্যাঁ
এটা এটা যে ছিড়বো কি করে, এটা দিয়ে
হুম হুম হুম।
হচ্ছে না।
যেখানটা ছেড়েছে ওখানটা হচ্ছে না।
এটা মিষ্টি রসগোল্লা হাতে করে দিচ্ছি কিন্তু, আবার কে চামচ দিচ্ছে
ওই তো জল নেই, হ্যাঁ
জল নেই
রসগোল্লা।
জল নেই,
টাকা ভরো।
আর এখানে লট চমচম,
জল নেই, সেই কোথায় গেছে কৃষ্ণনগর ওইদিকে কোথাও শ্বশুর বাড়ি। এখন
ঠিক আছে? চলো, সব খাবার বাড়া হয়ে গেছে, এখন নিয়ে যায় একে একে। ওখানে নিচে মা আসন পেতেছে, মা জলটা দেওয়া হয়নি।
কোথায় আছে বলো, আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ওই কাঁচের গ্লাসে করে। চলো একে একে সাজিয়ে গুছিয়ে দিই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, স্টিল ছবি তুলে নাও ভাই।
আমি সামান্য একটু খাবো।
তুমি তুমি আশীর্বাদ করো। মা এখন আশীর্বাদ করছে মিল্টনকে।
মিল্টনকে।
চলো, পায়েস দিয়ে দিচ্ছে মিল্টনের মুখে।
মায়ের মুখটা দে।
হুম,
আরেকবার দিবে।
এবার তোমাদেরকেও দেবো একে একে।
তোমরা বসে পড়ো।
হুম, সবাই বসছে, তুই খা।
আগে তুমি খাও, তুমি স্যালাড দিলাম না তো।
স্যালাডটা দিয়ে দাও,
তারা।
হ্যাঁ দিচ্ছি, দাও।
স্যালাডটা দিয়ে দাও।
এখানে যা কথা বলছে লোক কিন্তু শুনতে পাবে।
এই যে এই যে এই যে।
ও ঠিক আছে।
ওটা আমাদের বংশের শেষ বিয়ে নাকি?
হ্যাঁ যমজ আসে তো,
দুজনেরই হবে না, যমজ বলো না কাকিমা।
যমজ যাই না তাড়াতাড়ি মানুষ হয়ে যায়। দেখছি তো স্যার চোখের সামনে।
হুম।
আচ্ছা আস্তে আস্তে খাও,
বেশ, যেটা ইচ্ছা হবে না সেটা খেয়ে খেও না।
হুম, না ঠিক আছে, না সবই খাবো।
হ্যাঁ, সবই খেয়ে নিতে হয়, খেয়ে খেয়ে নিতে হয় না, ইচ্ছা বিরুদ্ধে খেও না।
আস্তে আস্তে, সেরকম কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, ফ্রি মন তো নাই আমার,
মিল্টনকে তো দিয়ে দিলাম, এরপর সবার জন্য খাবার বেড়ে দিচ্ছি।
বুঝতে পারলে তো? এই যে শরীরের অবস্থা দেখছি তো, ভালোই বসে বসে
কাকিমাকে দিয়ে দিই বাটিতে বাটিতে, আর সবাইকে একটু আজকে একটু পাতে পাতে দিয়ে দেবো ডাল তরকারি নাকি,
বাইরে বেরোনো দরকার না।
দিয়ে দাও, পাতে পাতেই ঠিক আছে,
ঠিক আছে? হুম,
হ্যাঁ, কোথায়
আমাদের ঠিক আছে।
কাকিমার জন্য বেড়ে দিই।
যাবো বলো তো?
হ্যাঁ, কাকিমাকে দিয়ে দাও আগে।
হ্যাঁ,
চলো হ্যাঁ, এই যে
হুম, মানুষের
ভালোও লাগে না,
না, আমার
সবার জন্য বেড়ে দিলাম।
বেরোলে
মৃত্যুর পর মানুষের
দেওয়ারে
পরে কেমন একটা।
কথা।
রোগায় এক লেগে গেছে, কিন্তু ও ও রোগাই
আর সবাই কথা বলছে তো,
হ্যাঁ,
হয়েছে নিজে থেকে।
এটাতে কাকিমাকে দিয়ে দিই।
পটল চিংড়ি।
হ্যাঁ,
ওই রকম
ওইটা পটল চিংড়ি, এটা চিকেন,
হুম,
রোগা তো এখন টিভিতে সবসময় বলছে রোগা হওয়া, রোগা হওয়া, মানে চেহারা মানে কম ইয়ে বলতে
ঠিক আছে?
আর না এমনি তো ইয়ে
ওজন কমাতে বলছে।
চিকেন কষা।
হ্যাঁ, চিকেন
দুর্বলতা ইয়ে লাগে না তো।
না না, এরকম সব টেস্ট করালাম, এই শরীরের ওজন কমে যাচ্ছে বলে আট রকম টেস্ট করালাম এই
কষা, কষা নয় হালকা গ্রেভি আছে, চিকেন কারি।
হালকা গ্রেভি ঠিকই আছে,
প্রায় পনেরো দিন আগে।
আর ওজন ওজন
সব
ও কষাই মোটামুটি এটা ধরো।
কি যতটা থাকা দরকার তার থেকেও বেশি।
মিল্টন এখনো ভাজা দিয়েই খাচ্ছে।
তার থেকেও তো কম। এখন তো কত,
মিল্টন আস্তে আস্তে খাচ্ছে, খাক।
হুম,
না সেটা বলছি না, বলছি
এখন কত, এখন বোধ হয়
হুম
এখন ভাজা দিয়ে খাচ্ছে। তো চলো বেড়ে দিই।
চুয়াল্লিশ কেজি, চুয়াল্লিশ কেজি ওজন।
হুম,
তাহলে আমার থেকে দশ কেজি কম।
ওখানে আজকে সব মিল্টনকে যেহেতু আইবুড়ো ভাত নিচে দিতে হয়, তো নিচে দেওয়া হয়, সেজন্য সবাই আজকে নিচেই খাবে।
ফার্স্টে তোমার দাদা যখন মারা গেল তখন বাহান্ন
আমরা নিচেই বসে যাবো।
কাকিমা এসো,
কেজি ছিলাম,
হুম
হুম
পাঁচ বছর আগে,
কাকিমাকে ভাতটা দিই।
হুম, দাও।
এই পাঁচ বছর কি সাত বছর আগে।
কাকিমা একদম এইটুখানি ভাত খায়, এখন জানি না
হ্যাঁ,
তাহলে
কেমন বেড়েছে কিনা। এই কাকিমা,
হুম হ্যাঁ হ্যাঁ, অল্পই খাই, আর
তুমি অল্পই খাও।
ও মা, মা তো টেবিলে বসবে, মা নিচে বসতে পারবে না।
বেশি।
ঠিক আছে,
তারপরে তোমার এই
চলো
গতবার এই পুজোর সময় ঘোড়া নিচ্ছিলাম, ওখানে পুজোর সময় ছ মাস, আশ্বিন মাস, এটা কি মাস, চৈত্র মাস, এই ক মাস, ছ মাস
তো চলুন বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া করে নিই সবাই, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, এখনকার মতো টাটা। মিল্টন
খেয়েছি, ডাল খেয়েছি,
মামলা ইয়ে হলো না,
বেশ।
এখনো পোলাওটা বাকি আছে, চিকেন দিয়ে খাবো।
তো ওখানে ওজন করে এলাম, তখন
এখন এইটা টেস্ট করবো।
হ্যাঁ, এখনো সবগুলো টেস্ট করা
ছেচল্লিশ কেজি
সবই বাকি
হয়নি।
যা খেয়েছি মোটামুটি আমার আমার সত্যি ভালো
আছে প্রায়।
আবার সেদিন ডাক্তার
লাগছে।
ঠিক আছে, তুমি তো ভালো না হলে বলবে না।
দেখাতে গেলাম, চুয়াল্লিশ কেজি।
পটল চিংড়ি খুব সুন্দর হয়েছে নাকি?
একটু
না,
তাহলে এই
খেয়ে
পটল চিংড়ি হাত দিসনি এখনো?
আড়াই কেজি ওজন যদি তোমার এই
এবার দিই,
আচ্ছা আচ্ছা, বেশ বেশ
ছ
এবার দেবে
বেশ।
মাস ছ মাসও হয়নি
দেখি খেয়ে
হ্যাঁ,
এখনো কমে, তো কোথায় গিয়ে দাঁড়াবো বুঝতে পারছো? তারপরে সব টেস্ট করতে
খেয়ে বল কীরকম হয়েছে।
আর আপনি লম্বা আছেন না, লম্বা।
চিংড়িটা মুখে
তারপর
কি জ্বালা,
নিই।
সব টেস্ট করতে গেলাম না, লম্বা
হুম,
মিল্টন বললো কি জ্বালা।
বা প্রচণ্ড ইয়ে আমার
হুম, ঠিকঠাক, দারুণ,
দারুণ হয়েছে, বেশ,
এরকম দরকার
সত্যি ভালো।
হুম।
না, মানে তুই যেমনটা দরকার সেই রকম।
ঠিক আছে, চলো।
চলো তোমরাও এসো,
দাঁড়া, আর একটা আর একটা এখন দিই,
বেশ,
এখানটা এখানটা দিলাম তোমাকে, তুমি ওইদিকটা বসে যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর হবে এই
ঠিক আছে? সবাইকে দিয়ে দিয়েছি নিচে, আজকে সবাই নিচে বসে খাচ্ছে। আর ওই যে ওদের দুই ভাইকে এখনও দিইনি, সব দেবো পাতে পাতে দেবো আজকে। আর মায়ের ভাত এই যে বাড়াচ্ছে, মা বসে পড়ো, বসে পড়ো তুমি।
খাবো খাচ্ছে মা।
আর মিল্টন স্নান, এই মিঠি স্নান করছে, আসুক, তারপর মিঠি আর আমি খাবো লাস্টে।
খাওয়া হোক।
তোমরা শাক দিয়ে খাও, তারপর দেবো। হ্যাঁ ডাল ফাল,
হুম।
চলো।